নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মুলো শাকের একদম ইউনিক একটা রেসিপি। তার জন্যে এখানে দেখুন আমি শাক সমেত মূলো কিনে নিয়ে এসেছি। আর মূলোগুলো কিন্তু বেশ ভালো ছিল আর শাকগুলো একদম কচি ছিল। এবারে শুধু দেখুন এই শাকগুলোকে আমি ঠিক এইভাবে কেটে নেব। মোটা যে ডাঁটিটা আছে সেটা দিচ্ছি না, কারণ এগুলো কচি শাক। এগুলোকে কচি শাকগুলোকেই এখান থেকে বেছে বেছে নিয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে আজকের এই শাকের রেসিপিটি করেছি। অনেকেই কিন্তু শাক ভাজা খেয়ে থাকেন, মুলো শাক ভাজি। তো আজ আমি যেভাবে রান্না করেছি তা দেখে যদি আপনারা পছন্দ হয় অবশ্যই একটা কমেন্ট করবেন আর লাইক দেবেন। আর দেখুন সমস্ত মূলো শাকগুলোকে কিন্তু আমি বেছে ধুয়ে নিয়েছি আর একটু কুচিয়েও নিয়েছি, কুচো কুচো করে একটু কেটে নিয়েছি। এখন এই মূলো শাকের মধ্যে আর কি কি উপকরণ দেব একটু দেখে নিন বন্ধুরা। দিয়ে দেবো 3 থেকে 4টে কাঁচা লঙ্কা, আর লাগবে আমার বেশ কিছু রসুন। আর এর মধ্যে আর একটা মূল উপকরণ দেব, যার জন্যে বাচ্চা থেকে বড় সবাই খেতে ভীষণ পছন্দ করবে। দিয়ে দেব কিছু চিংড়ি মাছ। তাহলে চলুন বন্ধুরা, পরের পর্যায়ে এগিয়ে যাই। এখন এই একটা শিলের মধ্যে চলে এসেছি। শিলের মধ্যে প্রথমে রসুন, শাক আর কাঁচা লঙ্কাটাকে আমি বেটে নেব। খুব মিহি করে বাটার দরকার নেই, হালকা করে বাটলেই হবে। আমি ঠিক যেভাবে আপনাদেরকে রেসিপিটি দেখাচ্ছি বন্ধুরা, অবশ্যই বাড়িতে আমার রিকোয়েস্টে এইভাবে একবার বানিয়ে দেখবেন। বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে এই মূলো শাকের রেসিপিটি। এখন এর মধ্যেই আমি কাঁচা চিংড়ি মাছগুলোকে দিয়ে দেব। দিয়ে আবারও খুব ভালো করে সমস্ত শাক, চিংড়ি মাছ, রসুন, কাঁচা লঙ্কাগুলোকে একসাথে শিলের মধ্যে বেটে নেব। আপনাদের যদি শিলে বাটতে অসুবিধা হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা শাকটাকে মিক্সির জারে বেটে নিতে পারেন, তবে মাথায় রাখবেন খুব বেশি জল কিন্তু দিতে যাবেন না। তার জন্য আমি এটাকে শিলে বেটে নিয়েছি, তবে আপনারা চাইলে এটাকে মিক্সির জারেও করে নিতে পারেন। তবে শিলে বেটে এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন বন্ধুরা, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয়। কথা দিলাম এই এক রেসিপিতে পুরো এক থালা ভাত শেষ হয়ে যাবে। দেখুন আমার এখন কিন্তু কথা বলতে বলতে শাকটা বাটার রেডি হয়ে গেছে। এখন এটাকে অন্য একটা পাত্রে আমি তুলে নেব। খুব বেশি জল কিন্তু আমি এখানে ব্যবহার করিনি।
আর এই রেসিপিতে মুলো শাকের যে একটা গন্ধ হয়, কোনো গন্ধই আপনারা পাবেন না বন্ধুরা। এটা একটা মুলো শাকের ম্যাজিক রেসিপি বলতে পারেন, হেভি টেস্টি হয় বন্ধুরা। এখন এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, আমার এই ছোট্ট চ্যানেলে আপনাদের সাপোর্ট আর সাহায্যের খুবই প্রয়োজন। প্লিজ পাশে থাকবেন আর সাপোর্ট করবেন। এখন চলে যাব চুলায়। একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দেব কিছুটা সর্ষের তেল। রান্নাটা করব সর্ষের তেলে। সর্ষের তেলের মধ্যে ফোড়নে ব্যবহার করব হাফ চামচ কালো জিরে। এখানে অবশ্যই কালো জিরেটা ব্যবহার করবেন। কালো জিরেটাকে একটু নাড়াচাড়া করে তেলের মধ্যে নাড়াচাড়া করে ভাজতে হবে। বেশ সুন্দর যখন একটা গন্ধ বেরোবে তখন এর মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কাকে চিড়ে দিয়ে দেব। বন্ধুরা মাথায় রাখবেন কালো জিরেটা যাতে পুড়ে না যায়। ভাজার যখন একটা বেশ সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবারে হালকা করে লালচে করে ভাজতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। পেঁয়াজের মধ্যে লবণটা দিলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে আর তাড়াতাড়ি পেঁয়াজটা নরমও হয়ে যাবে। এবার একটু নাড়াচাড়া করে আমি ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর বন্ধুরা এর মধ্যে মিশিয়ে দেব বেটে রাখা শাকটা। শাকটাকে খুব ভালো করে তেলের মধ্যে নাড়াচাড়া করতে হবে। আশা করি বুঝতে পারছেন আমি কিভাবে রান্নাটা করে নিচ্ছি। এই রান্নায় একদম বেশি মশলার প্রয়োজন হয় না বন্ধুরা। দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো, যাতে শাকের কালারটা ঠিকঠাক থাকে। একদম সামান্য হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। এবারে খুব ভালো করে এটাকে একটু মিশিয়ে নেব। হলুদ গুঁড়োটাকে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে যেহেতু শিলে বেটেছিলাম, শিল ধোয়া একটু জল রেখেছি, সেই জলটাই শাকের মধ্যে ঢেলে দেবো। এতে কি হবে, শাকটা খুব ভালো করে সিদ্ধও হয়ে যাবে। এবারে দেখুন বেশ কিছুক্ষণ মিডিয়াম ফ্লেমে আমি জাল করে নেব। কিছুক্ষণ জাল করার পর শাকটা যখন ঠিক এই রকম একটু জলটা শুকিয়ে আসবে তখন নাড়াচাড়া করে সুন্দরভাবে ভাজতে হবে। ভাজতে ভাজতে দেখবেন শাকটা কিন্তু একটু ঝরঝরে টাইপের হয়ে যাবে। একটুও যেন শাকের গায়ে জল না থাকে সেদিকে কিন্তু লক্ষ্য রাখবেন বন্ধুরা।
প্লিজ বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখন দেখুন বেশ কিন্তু ঝরঝরে হয়ে গেছে। সবার শেষে এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু চিনি। চিনি দিলে টেস্টের ব্যালেন্সটা ঠিকঠাক থাকবে। একদম 2-4 দানা চিনি কিন্তু আমি এখানে ব্যবহার করছি, খুব বেশি চিনি ব্যবহার করিনি। চিনিটাকে দিয়ে শাকটাকে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর দেখুন শাকটা কিন্তু বেশ ঝরঝরে হয়ে গেছে। এখন আমাদের রেসিপিটি একদম রেডি হয়ে গেছে। একটা পাত্রে আমি তুলে নিয়ে আপনাদেরকে দেখাবো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এর টেস্টটা আপনারা ক্যামেরার ওপার থেকে বুঝতে পারবেন না। এটা একবার অন্তত আমার রিকোয়েস্টে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু ভীষণই টেস্টি হয় এই মুলো শাকের রেসিপিটি। আজ এই পর্যন্ত বন্ধুরা।